শুধু এখানে আ <chuckles> আমি কিভাবে এটার উত্তরটা আমি দিব? আমি আমি আ আ that's that's very sad যখন আমরা প্রবাস থেকে আমরা দাবি তুলি যে আমাদের ভোটাধিকারের জন্য। আমরা প্রবাসী, তার মানে কি আমাদের দেশে আমার মা, বাবা, ভাই, বোন, চাচা, চাচী, খালা, খালু উনাদের জন্য আমার প্রতিটা মুহূর্ত, আমি আপনাকে যদি এখন আপনি একটা ইয়ে দেখাই যে প্রতিটা মাসে, প্রতিটা মাসে ফরহাদ ভাই আমি আ কোনো না কোনোভাবে আমি আ টাকা পাঠাই আ দেশে। আ বিভিন্নভাবে আ আপনার আ আ আ আ যে সরকারের মাধ্যমে, এবং সেই টাকাটা বাংলাদেশের রিজার্ভে যে পৌঁছাচ্ছে। আপনাকে আমি দেখাই যে এই যে এই যে দেখেন রিসিপ্ট গুলা, এই রিসিপ্ট, এই রিসিপ্ট, এই রিসিপ্ট, আপনি এই রিসিপ্ট, আপনার এই যে রিসিপ্ট, আমি এটা কি আমাদের কোনো অবদান নাই?
জি জি দেখছি। জি,
আমাদের কোনো অধিকার নেই? আমরা কি ভোট শুধু আপনারা শুধু ওই লুটেপুটে খাবেন আর আমরা শুধু পাঠাতেই থাকবো? কেমন কথা? আপনি এটার একটু কথা বলবেন, জবাব দিবেন।
আমি কি বলবো, শুরু করব?
জি, জি ফরহাদ ভাই।
তাইলে এখানে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করছি।
জি।
বাংলাদেশের অর্থনীতি এতদিনে তলানিতে পৌঁছত যদি আপনাদের মতো লোক, মনির ভাইদের মতো লোক মাসে মাসে রেমিটেন্স না পাঠাতে। কারণ যেই হারে দুর্নীতি বাংলাদেশে হয়েছে, তাতে বাংলাদেশের যে অর্থের যে ক্ষতিটা আছে না, ক্ষতি থলিটা আগেই ছিদ্র হয়ে গিয়েছিল, একটা টাকাও থাকতো না। রেমিটেন্স যোদ্ধা যারা, আমরা যাদেরকে আমরা যাদেরকে বলি রেমিটেন্স ফাইটার, তারা হলো এই দেশের সূর্য সন্তান। তারা এই দেশের অর্থনীতিকে সচল রেখেছে। আপনি ভাগ্যবান মানুষ, আপনি অত্যন্ত একটা অ্যাফ্লুয়েন্ট অ্যারিস্টোক্রেটিক ফ্যামিলিতে ফ্যামিলি বিলং করছেন এবং আপনি আমেরিকাতে পড়াশোনা করেছেন। আপনার জায়গায় অন্য কেউ থাকলে বাংলাদেশের নাম নিত না। আপনি স্কুল লেভেল থেকে একদম অপটিমাম লেভেলের এডুকেশন সবকিছু আপনি আমেরিকাতে করেছেন, কিন্তু বাংলাদেশের জন্য আপনার প্রাণ কাঁদে। এই যে কান্নাটা, এই কান্নার জন্য প্রতি মাসে এই যে রিসিপ্ট গুলা দেখালেন, টাকা পাঠাচ্ছেন। আমাদের মনির ভাই পরিশ্রম করে টাকা কামান, এই যে প্রতিদিন টকশোতে উনি থাকেন, ওনার প্রতি আমার একটা শ্রদ্ধা আছে, যদিও বয়সে হয়তো অনেক ছোট আমার চেয়ে, কিন্তু ছোটদেরকে কি শ্রদ্ধা করা যায় না তার কর্মের জন্য? তো এই যে মানুষগুলো আপনারা যারা পাঠাচ্ছেন, দেশকে ভালোবেসে পাঠাচ্ছেন না, তো অনেকেই আজকে প্রশ্ন তুলে যে যারা বিদেশে আছেন তাদের তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন না বাংলাদেশে কেন? যদি কোনো আইনের জটিলতা থাকে তাহলে আইন নতুন করে করেন। আইন তো এমন না, law is not a static matter.
Law is a current matter, it must be, must be, it can be changed, and it must be changed according to the order of the society, demand of the society. কেন আপনি করবেন না? যারা আপনাকে টাকা পাঠাচ্ছে, আপনার মাসে মাসে টাকা পাঠিয়ে আপনাকে সচল রাখছে, আপনার ফরেন এক্সচেঞ্জ, আপনার রিজার্ভকে, আপনার রিজার্ভ রিজার্ভের কলেবর বৃদ্ধি করছে, তাদেরকে আপনি ভোটাধিকার দিতে আপনি এত সংকোচ কেন, এত কুণ্ঠা কেন? এটা আবার কোন ধরনের রাজনীতি? কেউ কেউ কমেন্ট করেছেন, এটা আমি খুবই ব্যক্তিগতভাবে শখ। আমি আজকে আপনার এই পিসিবি ভিউজের মাধ্যমে, আপনার এই টক শো এর মাধ্যমে আমি দেশকে, দেশবাসীর প্রতি আহ্বান জানাই সবাই এই বিষয়ে যেন সোচ্চার হয়। বিশেষ করে সরকারের প্রতি আমার একটা অ্যাপিল থাকবে, যত আমাদের দেশের যত নাগরিক বিদেশে আছেন, বিদেশে কর্মরত আছেন, তাদেরকে যেন অবিলম্বে ভোট দেওয়ার ব্যবস্থা করা হয়। প্রয়োজনে অনেক ব্যবস্থা আছে এখন, এখন যোগাযোগ ব্যবস্থা এতই প্রবল যে বাইরে থেকে একটা লোক ভোট ভোট কাস্ট করা তার পছন্দের যে প্রতিনিধিকে, এটা কোনো কঠিন ব্যাপার না। এই জায়গায় আমি শেষ করলাম। এখন শুরু করি যে আপনার খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন যে অধিকাংশ রাজনীতিবিদরা Malaysia, Singapore, America, Canada, Australia উন্নত দেশগুলোতে তাদের সেকেন্ড হোম করে। আমি মনে করি তারা সেকেন্ড হোম করে এই জন্যই যে তারা দুর্নীতি করে। তারা একদিন জানে যে এই দুর্নীতির জন্য ক্ষমতা থেকে চলে যেতে হলে তাদেরকে দেশ থেকে পালাতে হবে, যার জন্য আগে থেকে ঠিক করে রাখে।
হুম।
যারা এই ধরনের মানসিকতা পোষণ করে এবং হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে এবং বিদেশে হোম করে, বিদেশে বাড়ি করে, আমি মনে করি তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই এদেশে।
<clears throat> অনেক ধন্যবাদ, অনেক।
রিপাবলিক।